আদালতের রায় ডিগ্রির উপর ভিত্তি করে যদি আপনার কোনো রায় ডিগ্রি থেকে থাকে তাহলে কিভাবে রায় ডিগ্রির উপর ভিত্তি করে আপনি আপনার জমিটি খারিজ করবেন। তো তেমনই একটা কাগজ আমার কাছে আছে, সেটা হলো আদালতের মিরপুর সহকারী জজ আদালতের একটা রায় ডিগ্রি আছে আমার কাছে। এই বাদীটা হচ্ছে এই জমির গ্রহীতা হচ্ছে উনিশশো একাশি সালে জমি ক্রয় করে, এসে যখন চলমান ছিল সেই সময় হচ্ছে এই জমিটা ক্রয় করে। ক্রয় করার পর অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায়, যার কারণে ইনি দেওয়ানি আদালতে একটা মামলা করেন। মামলা করার পর মামলাতে উনি জয়ী হয়ে তার একটা তার নামে একটা আদেশনামা আসছে তার নামে দেওয়ানি আদালত থেকে, আদালতের যে যেই সহকারী জজ আদালত থেকে যে তিনি রায় পেয়েছেন, তার পক্ষে রায় পেয়েছেন, তার রায়ের উপর ভিত্তি করে এই রায়ের উপর ভিত্তি করে কিভাবে আপনার এই কেনা সম্পত্তিটা তার নামে নামজারি খারিজ আবেদন করতে হয়, পূর্ণাঙ্গ ভিডিওটা আমি আপনাদেরকে দেখানো দেখাতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। যারা ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন, কারণ অনেক ইউটিউব এবং ফেসবুকের গাইডলাইন্সের কারণে কিন্তু অনেক জায়গায় ব্লার থাকতে পারে। এটা ব্লার ছাড়া দেখতে পারবেন আমার পেড কোর্সে। আমার পেড কোর্সটা নিতে হলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমার পেড কোর্সটা নিতে পারবেন। আমার পেড কোর্সে খুব সুন্দরভাবে কোনো রকম ব্লার ছাড়া দেখানো হয়েছে, কারণ ইউটিউব এবং ফেসবুকের গাইডলাইন্সের কারণে কিন্তু ভিডিওটা রিমুভ করে দেয়, যার কারণে অনেক জায়গায় আমাকে ব্লার করে রাখতে হয়েছে বা রাখতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে রায় ডিগ্রিটা একটু দেখাই। এখানে মোকদ্দমা এখানে হচ্ছে মিরপুর সহকারী জজ আদালতের, এখানে বাদী হচ্ছে জ্যোৎস্না খাতুন, বিবাদী হচ্ছে আসমা খাতুন। তো এখানে বাদী বিবাদী হচ্ছে আসমা খাতুন। এখানে কিন্তু অনেক কিছু আছে, এখানে কত নম্বর আরো কয়েকজন বিবাদী আছে। বিভাগ এখানে হচ্ছে বিভাগ বন্টন নকশা, এখানে অনেক কিছু আছে, এগুলো পড়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে। তো আবেদন প্রসেসটা আমি আপনাদেরকে খুব সংক্ষেপে দেখাইছি, আপনারা যারা দেখতে চান আমি ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, দেখলে আপনারা আবেদন প্রসেসটা জানতে পারবেন। তো এই হলো মূলত রায় ডিগ্রির আদেশপত্র। এটা হচ্ছে আদেশপত্র, এটা হচ্ছে উপজেলা ভূমি অফিস থেকে ইসলাম স্যার মহোদয় আপনাকে একটা আদেশপত্র দিবে। সেই আদেশের উপর বেসিস করে কিন্তু আপনি আপনার নামজারি রায় ডিগ্রির আদেশপত্র অনুযায়ী কিন্তু আপনি আপনার কেনা সম্পত্তিটা কিন্তু আপনার নামে নামজারি খারিজটা করে নিতে পারবেন। তো এই হলো মূলত আমি আপনাদেরকে রায় ডিগ্রির কাগজপত্রগুলো দেখাই দিলাম, বোঝাই দিলাম। তো এটা কিভাবে আবেদন করতে হয়, আবেদন প্রসেসটা দেখতে দেখতে পারবেন আমার ভিডিওতে, ফুল ভিডিওতে। ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করা হবে। ভিডিওটা দেখার জন্য অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং শেয়ার করে কমেন্টে লিখে জানাবেন রায় ডিগ্রির উপর ভিত্তি করে কিভাবে আপনারা ভিডিও দেখবেন, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে রায়ের আদেশপত্র, এটা হচ্ছে রায়ের কপি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।